যে ব্যক্তি এই গীতার 10টি বা 7টি বা 5টি বা 3টি বা 2টি বা একটি বা অর্ধশ্লোকও শ্রদ্ধা সহকারে পাঠ করেন, তিনি চন্দ্রলোক প্রাপ্ত হয়ে সেখানে অযুত বর্ষকাল বাস করেন। যিনি গীতার অর্ধভাগ, এক পাদ বা একটি অধ্যায় বা শ্লোকও স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরমপদ লাভ করেন। মৃত্যুকালে গীতার্থ পাঠ বা শ্রবণ করে মহাপাতকযুক্ত ব্যক্তিও মুক্তিভাগী হয়। যিনি gita পুস্তক সংযুক্ত হয়ে দেহত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠ লাভ করে ভগবান বিষ্ণুর সঙ্গে আনন্দে বিরাজ করেন। গীতার এই একটি অধ্যায় সমাযুক্ত হয়ে মৃত্যু হলে পুনরায় সে মনুষ্যজন্ম লাভ করে, গীতাভ্যাসের দ্বারা উত্তমা মুক্তি লাভ করেন। gita এই শব্দ উচ্চারণের সঙ্গে মৃত্যু হলেও সদ্গতি লাভ হয়। যে সমস্ত কর্ম গীতাপাঠ সহকারে অনুষ্ঠিত হয়, সে সমস্তই নির্দোষ হয়ে পূর্ণত্ব লাভ করে। পিতৃগণের উদ্দেশ্যে যে ব্যক্তি শ্রাদ্ধে gita পাঠ করেন, তার পিতৃগণ সন্তুষ্ট হন ও নরক থেকে স্বর্গে গমন করেন। শ্রাদ্ধকালে gita পাঠ দ্বারা শ্রাদ্ধ তর্পিত পিতৃগণ সেই পুত্রকে আশীর্বাদ করতে করতে পিতৃলোক গমন করেন। চামর সমন্বিত gita গ্রন্থ দান করলে সেই দিনেই মানুষ সম্যকভাবে কৃতার্থতা লাভ করে। পণ্ডিত ব্রাহ্মণকে যিনি সুবর্ণ সংযুক্ত gita দান করেন, তার আর জন্ম হয় না। যিনি 100খানি gita দান করেন, তিনি পুনরাবৃত্তি দুর্লভ ব্রহ্মধামে গমন করেন। gita দান প্রভাবে সপ্তকল্পকাল যাবৎ বিষ্ণুলোকে স্থান লাভ করে জীব পরমানন্দে বিষ্ণুর সঙ্গে বাস করেন। যিনি গীতার্থ সম্যকভাবে শ্রবণ করে সেই পুস্তক ব্রাহ্মণকে দান করেন, শ্রী ভগবান প্রীত হয়ে তার মনো অভীষ্ট পূরণ করেন। যে ব্যক্তি অমৃত রূপিণী gita পাঠ বা শ্রবণ না করে সেই হস্তস্থিত অমৃত পরিত্যাগ করে বিষভক্ষণ করে। মনুষ্য জগতে সংসার দুঃখার্থজন গীতাজ্ঞান লাভ করে ও গীতামৃত পান করে ভগবত ভক্তির আশ্রয় লাভ করে ও সুখী হয়।